আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা ভাবতেছেন বর্তমানে মাওয়া যাবেন ইলিশ মাছ খাবেন, এটা আসলে বৃথা। বর্তমানে আপনারা কেউ মাওয়া যাবেন না, প্লাস মাওয়া এখন আর ইলিশ মাছ পাওয়া যায় না। মূলত কেন ইলিশ মাছ পাওয়া যায় না সেটা কি আপনারা জানেন? মূলত হচ্ছে এখন অভিযান চলতেছে বাইশ দিনের, বাইশ দিনের অভিযান চলবো, সেই কারণে মূলত মাওয়া ইলিশ মাছ এখন আর পাওয়া যাচ্ছে না। তো আমরা প্রথমে যেদিন গেছিলাম চারই অক্টোবর, ওই দিনে মূলত লাস্ট দিন ছিল অভিযানের। পরে আমরা এমন সময় গেছিলাম মূলত সাড়ে বারোটায়। তো সবার কাছে মূলত কম বেশ মাছ আছে ইলিশ মাছ, কিন্তু কেউ বিক্রি করবে না। কারণ কেন? যদি ইলিশ মাছ এখন বিক্রি করে তাহলে তাদের জরিমানা হবে পঞ্চাশ হাজার টাকা। তো যেহেতু আমরা গেছি মাছ খাবো, এখন কোনভাবে খাবো, আমরা অনেক খোঁজাখুঁজি করতেছি, কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না। পরে একটা জায়গায় মূলত আমরা মাছ খুঁজে পাইছি। অনেক রিকোয়েস্ট করে বলছি, ভাই আমাদেরকে মূলত দুইটা মাছ দেন, আমরা পাঁচজন মানুষ আসছি অনেক দূর থেকে মাছ খাওয়ার জন্য, ইলিশ মাছ এবং ঘোরার জন্য। তো ওনাকে রিকোয়েস্ট করে দুইটা মাছ আমরা নিলাম। মোটামুটি এটা হচ্ছে একদম পিছন সাইডে যে হোটেলগুলো আছে ওখানে। তো দুইটা মাছ আমাদের কাছ থেকে বারোশো টাকা নিয়েছে। মোটামুটি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম দুই হাজার টাকার মধ্যে। আমাদের পাঁচজন এখানে ছিল, সুন্দর মতো কমপ্লিট হয়ে গেছে। দেন এখন আপনারা কবে মাছ পাবেন সেটা আপনাদেরকে একটা ইনফরমেশন দিচ্ছি। মাওয়া মূলত হচ্ছে চারই অক্টোবরে শুরু হয়েছে, বাইশ দিনে একটা অভিযান থাকবে। এখন ওই ওই অভিযানের সময় মূলত ইলিশ মাছগুলা মিঠা পানিতে ডিম ছাড়ে, ওই কারণে মূলত মাছ ধরা নিষেধ। তো বর্তমান আপনার এটা ঠিক হবে বাইশ দিন পরে। তো আপনি মোটামুটি ছাব্বিশ তারিখে, ছাব্বিশে অক্টোবর থেকে মাওয়া কন্টিনিউ ইলিশ মাছ পাবেন। কিন্তু এখন যারা মাওয়া যেতে চাচ্ছেন তারা কি করবেন? তারা কি মাছ খাবেন না, নাকি মাছ পাবেন না? অবশ্যই মাছ পাবেন আপনারা, বাট ইলিশ মাছ পাবেন না। তখন আপনারা কি যে মাছ পাবেন সেটা হচ্ছে আপনারা কোরাল মাছ পাবেন, তারপর টোনা ফিশ ফিশ পাবেন, রূপচাঁদা পাবেন, চিংড়ি মাছ পাবেন, এবং কি সবকিছু এগুলোই পাবেন। এর মধ্যে হচ্ছে আমি একটু পাঞ্চিং করছিলাম, দেখি বলতেছিলাম নয়শো নিরানব্বই উঠতে পারে কিনা, বাট আমি ট্রাই করছি, ইনশাল্লাহ নয়শো নিরানব্বই উঠছে। এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করে দেন হচ্ছে আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করলাম। কিন্তু আপনাদেরকে বলতেছি এখন আপনারা যারাই যাবেন মাওয়া কিন্তু ইলিশ মাছ পাবেন না, অন্যান্য মাছ পাবেন, প্লাস বারবিকিউ পাবেন, সব কিছুই পাবেন, ইলিশ মাছ ছাড়াটা সব কিছুই পাবেন। এই হচ্ছে বিষয়। তো আপনারা ছাব্বিশ তারিখের পরে, অক্টোবরের ছাব্বিশ তারিখের পরে আপনারা সকল ধরনের মাছ পাবেন। এই একটা ইনফরমেশন আপনাদেরকে দিলাম। তো আপনারা ওখানে ঘুরতে পারেন, যেতে পারেন এখনো নর্মালি, বাট ইলিশ মাছটা পাবেন না। তো আজকের মতন এইটুকুই, অন্য একটা ভিডিওতে দেখা হবে। অবশ্যই যারা নতুন আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।